তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টা সেটা নিয়ে অ্যাপিলেট ডিভিশনে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে একটা ইয়ে চলছে আগে রিভিউ শুনানি চলছে এবং সেখানে প্রাথমিকভাবে যেটুকু আমাদের কাছে মনে হয়েছে যে তাপ্তাবাদের সরকার ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে আজকে পর্যন্ত যেটা মনে হয় এবং এটা পরবর্তী হিয়ারিং চলবে এবং এর পরবর্তী হিয়ারিং সম্ভবত কালকে পরশু কোর্টে চার তারিখের পরে বা পাঁচ তারিখে বন্ধ হয়ে যাচ্ছে তার কোর্ট ওপেন হওয়ার পর এটি বিষয়টা আবার শুনানি হবে কিন্তু এই শুনানি ক্লোজ করার আগে মুলতবি করার আগে একটা প্রশ্ন আমাদের মাননীয় প্রধান প্রতি উত্থাপন করে গেছেন সেটা হলেই যে যদি সংবিধানে ইয়ে ফেরত আসে আদালতের মাধ্যমে রিভিউর মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা ফেরত আসে তাহলে সেটা কার্যকর করা যাবে কিভাবে এটা নিয়ে একটা ব্যাপক একটা বড় প্রশ্ন উনি রেখে গেছেন এবং আমি ব্যক্তিগতভাবে চিন্তা করার পরে দেখলাম সত্যি এটা অনেক বড় চিন্তার বিষয় এই কারণে যে বাংলাদেশে এখন এই মুহূর্তে এক্সিস্টিং কোনো কোনো সংবিধানে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না কেউ কেউ প্রশ্ন করেন যে আদালতে তো রিট হয় একশো দুই ধারা মতরে সেটা তো ঠিকই আছে সেগুলো তো বিলুপ্ত হয়নি কিন্তু রাষ্ট্রের ফাংশন যে নির্বাচন করার জন্য যে বাধ্যবাধকতা কোন সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে দেওয়া উচিত সেই সময় পার হয়ে গেলে কি করা হবে সেই সময় অলরেডি পার হয়ে গেছে এই যে বিষয় নিয়ে যে জটিলতাটা আছে সেটা একটা কঠিন জটিলতা এখন সেই জটিলতা আমি আলাপে যাচ্ছি না আসি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ধরা যাক তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো তাহলে কি হবে এটা কার্যকর করা হবে কিভাবে এই প্রশ্নটাই আমাদের মাননীয় প্রধান বিচারপতি উত্থাপন করেছেন এবং আমি সেটার সাথে একমত ধরা যাক আদালত ইতিমধ্যে আদালত ফেরত দিয়ে দিল যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো কেউ কেউ বলতে চাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইবে কিন্তু একটা ভাবলো না যে তত্ত্বাবধায়ক সরকার সরকার কার্যকর কীভাবে করা হবে তত্ত্বাবধায়ক সরকার নরমালি থাকার বিধানটা হচ্ছে আমাদের আগে যেভাবে ছিল তাতে নির্বাচিত প্রধানমন্ত্রী থাকতো তারপরে উনি ক্ষমতা ছাড়ার তিন মাস আগে সরকার ক্ষমতা যাওয়া যাওয়ার সময় তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা ছিল ওই তত্ত্বাবধায়ক সরকার একজন নিয়োগ দিবেন তারা তিন মাসের মধ্যে নির্বাচন করা করে যাবে এটা থার্টিন্থ তেরোতম সংশোধনের মাধ্যমে এটা করা হয়েছিল এবং এইটাকে লক্ষ্য করেন এটাকে যখন বাতিল করলো এম খায়রুল হক সাহেব চিফ জাস্টিস কি বাতিল করলেন ফাইনালি বাতিল নিয়ে অনেক বিতর্ক আছে সেই বিতর্কে আমি যাচ্ছি না উনি বাতিল করলেন বাতিল করার পর কি হলো মানে বাতিল করার পরে কিন্তু তত্ত্বাবধান সরকার ওই আইনের উপরে চলতে পারেনি অর্থাৎ ওইটাকে একটা অবলম্বন ধরে সংবিধানের ভিতরে সংশোধনী আনতে হয়েছিল পঞ্চদশ সংশোধনী মানে যদি সুপ্রিম কোর্টের হাইকোর্টের রায়ের তাহলে তো ওই সংশোধনটা আনতে হতো না এটা বিধান নাই অর্থাৎ তেরোতম সংশোধনী যেটা যেটার মাধ্যমে তত্ত্বাবসায়ক ফেরত আসছিল ওই যে তেরোতম সংশোধনী ওটাও সংবিধান প্রতিটা সংবিধানই একটা সংবিধান প্রতিটা সংশোধন এক একটা সংবিধান এবং আইনে যাই বলুক না অবলম্বন করে সংবিধানে ঢুকাতে হবে যেই কারণে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার পরে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একটা সংশোধনী আনার পর তত্ত্বাবধায়ক সরকার নাই ওই তো ওখানে না আনতে পারতো তাহলে তার তম বহাল থাকতো আনতেই হবে ওই যে পঞ্চদশ সংশোধনী আনছে সেটাই হলো সংবিধান অর্থাৎ সংবিধানের অংশ এরা একইভাবে যদি এখন সরকারের ফেরত আসে ফেরত আসলেই কার্যকর করার কোনো সুযোগ নাই তাহলে তো পারবে না কারণ এটা কিভাবে ঢুকতে হবে আপনি সংবিধানের ভিতরে ঢুকতে হলে যেটা করতে হবে সেটা হলো আবার এখন সতেরোতম সংশোধনের মূল হয়ে গেছে আঠারোতম সংশোধনের মাধ্যমে এটাকে ঢুকাইতে হবে কি ওই রায়টাকে অবলম্বন করে যদি তত্ত্বাবধান সরকার ফেরত আসে তাহলে আঠারোতম সংশোধনী করতে হলে সংবিধানের একটা সংসদ লাগবে অর্থাৎ নির্বাচনের মাধ্যমে একটা সংসদ হতে হবে সংসদ হওয়ার পর রিভিউ যদি মাধ্যমে যদি সরকার বিধানটা ফেরত আসে তখন তারা ওইটাকে অবলম্বন করে অষ্টাদশ মানে আঠারোতম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে আবার স্থাপন করবেন এই আঠারোতম যে সংশোধনী হবে সেটাও সংবিধান কাজেই খুব কঠিন জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা বিষয়টাকে উপস্থাপন করছেন যে ঢুকাবেন কিভাবে কিংবা কার্যকর করা হবে কিভাবে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই তত্ত্বাবধায়ক সরকার কার্যকর করা যাচ্ছে না আমি নিশ্চিত করে বলি রাজনীতিবিদ তো সস্তা দরের কথা বলেন ওটা হইলি হাঁটবেন আর বলবেন তত্ত্ব সরকার ফেরত আসে সুতরাং তত্ত্ব নির্বাচন দাও আমি প্রশ্ন রাখলাম দেখি আপনারা কিভাবে তত্ত্ব সরকারটা ঢুকান সংবিধানে ঢুকানের ফর্মুলা আছে সেই ফর্মুলা পাইতে হলে যদি আমাকে কেউ স্মরণ করেন সেই ফর্মুলা দিব কিন্তু আপনারা ঢুকাবেন কিভাবে চিফ জাস্টিস খুব কঠিন জায়গায় ধরেছেন এবং এটা রাষ্ট্রের স্বার্থে উনি ধরেছেন আই সেলুট হিম যিনি প্রশ্নটা উত্থাপন করেছেন আমি জাতির সামনে আবারো উপস্থাপন করতেছি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলি কিন্তু ঢাকা যাবে না এটা 18 তম সংশোধনের মাধ্যমে ঢুকাইতে হবে এবং 18 সংশোধনী আকারে আনতে হবে সংবিধানে আর 18 তম সংশোধনী করতে হলে একটা সংসদ লাগবে আর সংসদ যদি লাগে তাহলে কোন প্রক্রিয়ায় তত্ত্বাবধা সরকারের মাধ্যমে নির্বাচন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত বা সংশোধন হিসেবে সংবিধানে সংযোজিত না হয় তাদের দলমত নির্বিশেষে তত্ত্বাবধ সরকার ফেরত আসলেই কাজ হবে বলে আপনারা অস্থির হবেন না পুরো দেশবাসীকে আমি এটা বিষয়টা জানিয়ে দিচ্ছি আবারও একটু শেষে রিপিট করে দিচ্ছি সংশোধন বাতিল বাতিল হইল করার পর কিন্তু কার্যকর করতে পারে নাই সংবিধানে পঞ্চদশ সংশোধনী হিসাবে আনতে হয়েছে আবার যখন পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাচ্ছে বাতিল হয়ে যখন ফেরত আসবে তত্ত্বাবধ সরকার তখন অটো কার্যকর হবে না আবার একটা সংশোধনী আনতে হবে যেহেতু সতেরোতম সংশোধনী হয়ে গেছে অষ্টদশ আঠারোতম সংশোধনী আনতে হবে এবং আনতে হলো দরকার নির্বাচিত সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের নামে তত্ত্বাবধান অধীনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই যদি বলে কেউ বা চিন্তা করে তাহলে আমরা মনে করবো এটাকে একটা রাষ্ট্রকে আপনারা যাচ্ছে তাইভাবে ভাবে দিয়ে লেপ দিয়ে নিতে পারবেন না যে আমরা রাজনীতিবিদরা একত্র হয়ে গেলাম এক্সাইজদের একত্র হয়ে গেলাম তারপরে এটা হয়ে গেল না এটা রাষ্ট্র রাষ্ট্র তামাশা হয়ে না তিপ্পান্ন বছর রাষ্ট্র নিয়ে তামাশা হয়েছে দেশবাসীর কাছে আমার আবেদন রাষ্ট্র তামাশা নয় এবং সঠিক সমাধান করার জন্য সঠিকভাবে বসতে হবে আর ওই কয়েকজন রাজনীতিবিদ নিয়ে বসে দেশ ঠিক করে ফেলবেন তা না দেশে বহু মানুষ আছে তাদেরকে নিয়ে বসেন কার মাথায় ডাইকেন না দরকার নেই আপনার ডেকে একেবারে দেখাইতে হবে অমুকের সাথে মানুষকে অবহেলা না করে কথা বলেন ব্যাঙ্গাত্মক শব্দ প্রয়োগ না করে কথা বলেন বেশি জিনিস বুঝে আর কেউ বোঝে না এরকম মন্তব্য না করে আলাপ আলোচনা করেন যে কিভাবে সমাধান করা যায় যার যার স্বার্থ দেখে রাষ্ট্রকে পিছনে ফেলে প্রত্যেকে তাই দেখতেছেন রাষ্ট্র জাহান নামে যাক আমরা দলীয়ভাবে ভাবে ভালো অবস্থানে থাকলেই চলবে এই চিন্তা থেকে সরে না আসলে এই জাতিকে অনেক খেসারত দিতে হবে সব শেষে বলবো সরকার ফেরত আসলেই কার্যকর করা যাবে না সেটার গভীর চিন্তার ব্যাপার কিভাবে চিন্তা করবেন সেটা নিয়ে সবাই ভাবেন দেশকে সঠিকভাবে পরিচালনা করুন